তোমরা ভাই যারা আপাতত বেঁচে আছো, এই কটা দিন তোমরা নিঃশ্বাসটা নিয়ে নাও, এই কটা দিন নিঃশ্বাসটা নিয়ে নাও। তোমাদের নিঃশ্বাসটা বন্ধ করার জন্য Noushad Siddique আসছে আজকের এই রাজনগরে। তোমাদের দমটাকে বন্ধ করার জন্য, তোমাদের মস্তানিকে বন্ধ করার জন্য Noushad Siddique নিজের থেকে এই প্রোগ্রামটা করেছে। আমি বলেছিলাম ভাইজান, প্রোগ্রাম আমরা এখন কুলপিতে করব না, কিন্তু আমি কি বলেছি, Noushad Siddique ছেড়ে দেওয়ার ছেলে নয়। সে বলেছে কোনো কথা শুনতে চাই না, আমি ওখানে যাব বলেছি তো যাব। আমি দেখতে চাই সেই সমস্ত সমাজের অবৈধ সন্তানগুলো, তারা তাদের মায়ের কত দুধ খেয়েছে, যারা আমার ক্যান্ডিডেটের গায়ে হাত দিয়েছে, আমার বোনটাকে অপহরণ করে নিয়ে চলে গেছে, আমি তাদের কলিজাটা একবার দেখতে চাই। মনে রেখে দাও, যদি তুমি সত্যি হালালি সন্তান হতে, তাহলে সমাজে এই কুকর্মটা তোমার দ্বারাই হতো না। অর্থাৎ হালাল নিয়ে সন্দেহ আছে, বৈধ নিয়ে সন্দেহ আছে যে তুমি বৈধ না অবৈধ সন্তান সমাজের, এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। কারণ একটা সভ্য, একটা সচেতন মানুষ কখনো এই রকম সমাজে এই সমস্ত কাজকর্মগুলো করতে পারে না। তারা করতে পারে যারা সমাজ বিরোধী, যারা সংবিধান বিরোধী, যারা সমাজের কুলাঙ্গার, সমাজের আবর্জনা এবং সমাজের অবৈধ সন্তান, তাদের দ্বারাই সম্ভব এই কাজগুলো করার। সৃষ্টিকর্তা বাঁচিয়ে নিয়েছে। আমার বোনটার যদি কিছু হয়ে যেত, আজকে আমরা কি করতাম? সমাজের ওই সমস্ত অবৈধ সন্তানদেরকে বলছি, তোমরা ফিরিয়ে দিতে পারতে আমার বোনটাকে। তোমরা যে অতগুলো গাড়ি, বোম, বন্দুক নিয়ে তোমরা যে আক্রমণ করেছিলে আমাদের উপরে, আমাদের কর্মীদের উপরে, আমার ক্যান্ডিডেটের উপরে, তোমাদের লজ্জা লাগে না? তোমাদের ঘরে মা বোন নেই? তোমাদের ঘরে ভাই নেই, বাবা নেই? তারপরে তোমরা সামান্য টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়ে সমাজে এত বড় একটা ঘটনা তোমরা ঘটিয়ে দিলে। তবে মনে রেখে দাও, আইএসএফ ছাড়নেওয়ালা নয়, Noushad Siddique ছেড়ে দেওয়ার পাত্র নয়, ছেড়ে দেওয়ার ছেলেও নয়। যদি তারা মনে রাখে, যদি তারা মনে করে যে আমরা আমাদের নামে এফআইআর হওয়ার পরেও আমরা বুক ফুলিয়ে ঘুরছি, মনে রেখে দাও, আজকে ক্ষমতার বলে, রাজনৈতিক প্রভাবে তোমরা আপাতত বেঁচে যাচ্ছ। মনে রেখে দাও, কুলপি থানা হয়তো তোমাদেরকে বাঁচিয়ে দিতে পারছে, কিন্তু আগামী দিনে তোমাদেরকে বাঁচানোর কোনো বাপ থাকবে না।
কারণ এই কেসটা অলরেডি হাইকোর্টে যাচ্ছে। কারণ আপনারা জানেন, একটা কলমের খোঁচায় শওকত মোল্লাকে হাইকোর্টে দাঁড় করিয়ে দিয়েছিল, অর্থাৎ তারও ফাইল তৈরি হচ্ছে। এই বাবুর মহলে ঘটনাতে যেই জড়িয়ে থাকুক না কেন, যত বড় লিডার জড়িয়ে থাকুক না কেন, যত বড় পুলিশ জড়িয়ে থাকুক না কেন, সবাইকে জবাব দিতে হবে হাইকোর্টে। ছেড়ে দেওয়ার ছেলে আমরা নই। আমরা অলরেডি দাবি করেছি যে সিবিআই দেওয়া হোক, সিআইডি দেওয়া হোক, প্রয়োজন পড়লে এনআইএ দেওয়া হোক। এইরকম একটা ঘটনা ঘটে গেছে, যেভাবে অপহরণ করেছে সমাজ বিরোধীরা। আমরা দাবি তুলেছি, হাইকোর্টে যাচ্ছি, ফাইল আমাদের তৈরি হচ্ছে, প্রায় রেডি হয়ে গেছে, খুব কয়েকদিনের মধ্যে আমরা হাইকোর্টে তুলব ফাইলটা। তোমরা ভাই যারা আপাতত বেঁচে আছো, এই কটা দিন তোমরা নিঃশ্বাসটা নিয়ে নাও, এই কটা দিন নিঃশ্বাসটা নিয়ে নাও। তোমাদের নিঃশ্বাসটা বন্ধ করার জন্য Noushad Siddique আসছে আজকের এই রাজনগরে। তোমাদের দমটাকে বন্ধ করার জন্য, তোমাদের মস্তানিকে বন্ধ করার জন্য Noushad Siddique নিজের থেকে এই প্রোগ্রামটা করেছে। আমি বলেছিলাম ভাইজান, প্রোগ্রাম আমরা এখন কুলপিতে করব না, কিন্তু আমি কি বলেছি, Noushad Siddique ছেড়ে দেওয়ার ছেলে নয়। সে বলেছে কোনো কথা শুনতে চাই না, আমি ওখানে যাব বলেছি তো যাব। আমি দেখতে চাই সেই সমস্ত সমাজের অবৈধ সন্তানগুলো, তারা তাদের মায়ের কত দুধ খেয়েছে, যারা আমার ক্যান্ডিডেটের গায়ে হাত দিয়েছে, আমার বোনটাকে অপহরণ করে নিয়ে চলে গেছে, আমি তাদের কলিজাটা একবার দেখতে চাই। সেই জন্য তিনি আসছেন। যার বাপদাদা ব্রিটিশকে তাড়িয়েছে এই ভারত থেকে, সেই রক্ত Noushad সিদ্দিকীর শরীরে বইছে, আর তার ক্যান্ডিডেটকে তোমরা অপহরণ করবে, মাথা ফাটাবে, আর সে চুপচাপ এসি ঘরে বসে থাকবে, এসি গাড়ি চলবে। এটা যদি তোমরা ভেবে থাকো, তোমরা অন্ধকারের জগতে বাস করছো। Noushad Siddique ছেড়ে দেওয়ার ছেলে নয়। কেন আপনারা জানেন নওশাদ সিদ্দিকীর ইতিহাস, নওশাদ সিদ্দিকীর কর্মকাণ্ড আপনারা জানেন। নতুন করে যে আপনারা ইন্টারনেট সার্চ করুন, এআই বলে যে প্রোগ্রামটা এখন চলছে, আমেরিকা যেটাকে তৈরি করেছে, সেই এআই কে জিজ্ঞাসা করুন নওশাদ সিদ্দিকীকে। আমি বলবো না, এআই কে জিজ্ঞাসা করুন নওশাদ সিদ্দিকীকে, এআই কে জিজ্ঞাসা করুন abbas সিদ্দিকীকে। উত্তর আপনারা এআই দিয়ে দেবে, মানুষকে দিতে হবে না। অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে যেমন ইন্টারনেট চিনে গেছে, Noushad Siddique যেমন আমার মায়েরা চিনে গেছে, Noushad Siddique যেমন আমার ভাইয়েরা চিনে গেছে, তেমন Noushad সিদ্দিকীকে সারা বিশ্ব এখন আপাতত নওশাদ সিদ্দিকীকে নিয়ে চর্চা করছে।
Noushad Siddique নিয়ে চর্চা করছে। আপনারা চলে যান বাংলাদেশে, বাংলাদেশের ইউটিউব সার্চ করুন, ওখানে খুঁজুন সেখানকার বক্তারা কি বলছে, সেখানকার বুদ্ধিজীবীরা কি বলছে। তারা মুগ্ধ হয়েছে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনে, নওশাদ সিদ্দিকীর কর্মকাণ্ড নিয়ে তারা মুগ্ধ হয়েছে। অর্থাৎ রাজনীতি ভাই আমাদেরকে শেখাও না। যদি তৃণমূলের গুন্ডারা মনে করে থাকে Noushad Siddique টুপিওয়ালা, আইএসএফ এর বেশ কিছু ছেলেরা তারা টুপিওয়ালা, কুলপি ব্লকে নেতৃত্ব দিচ্ছে টুপিওয়ালা, তাহলে মনে করে রাখো তোমরা ভুল করছো, এই ভাবনাটা তোমাদের ভুল হচ্ছে। কেন আমরা ইতিহাস পড়েছি, আমরা মাদ্রাসায় যেমন ইসলামিক ইতিহাস পড়েছি, তার সঙ্গে সঙ্গে আমরা হিটলারের জীবনীটাও পড়েছি, তার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীর জীবনীটাও আমরা পড়েছি, তার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের ইতিহাসটাও আমরা পড়েছি। অর্থাৎ রাজনীতি আমাদেরকে শেখাতে এসো না, তোমাদের থেকে ভালো রাজনীতি আমরা করতে পারি। কারণ আমরা তোমাদের মতো ওই নোংরা রাজনীতি আইএসএফ করতে পারবে না। কোনো একটা মাকে তুলে নিয়ে আসবে বাড়ি থেকে রাতের অন্ধকারে, কোনো একটা বোনকে তুলে নিয়ে আসবে রাতের অন্ধকারে, এই রাজনীতি আইএসএফ করে না। এই রাজনীতিতে আইএসএফ বিশ্বাস করে না। আইএসএফ বিশ্বাস করে মানুষের ভালোবাসা, আইএসএফ বিশ্বাস করে মানুষের মন জয় করা, আইএসএফ বিশ্বাস করে মানুষের গণতন্ত্র, আইএসএফ বিশ্বাস করে মানুষের চিন্তাধারা। অর্থাৎ রাজনীতি ভাই আমাদেরকে শেখাতে এসো না। যে কটা দিন ক্ষমতায় আছে ভাই মজা নিয়ে নাও। কেন আপনারা জানেন সিপিএমরাও 34 বছর মজা নিয়েছিল, 2011 সালে রাতারাতি উৎখাত করে দিয়েছে। তোমরাও মজা নাও, কদিন মজা নিয়ে নাও, তারপরে বুঝবে কত ধানে কত চাল, তখন বুঝে যাবে। আর কেসটা একবার হাইকোর্টে যাক।